আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এটা হলো আপনার Guangzhou Baiyun international airport terminal ওয়ানের ইনফরমেশন, ফ্লাইট ইনফরমেশন। আপনারা যারা আসবেন এটা চেক করে নেবেন আপনাদের ফ্লাইট ঠিকঠাক মতো আছে কিনা এবং কয়টা বাজে চেক ইন কাউন্টার শুরু হবে এবং কয়টা বাজে ক্লোজ হবে, এটা একটু স্ক্রিনে আপনারা একটু দেখে নেবেন, তাহলে আপনাদের ফ্লাইট আর মিস হবে না, এটা একটু খেয়াল করবেন। আর আপনারা যারা ইসে থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন, বাংলাদেশ থেকে, তারা মূলত এই পথে আসবেন। এই পথে এসে সোজা এসেই আপনারা এই পাশটা আপনার ই পেয়ে যাবেন, ওই মেট্রো কাউন্টার। এখানে মেট্রো নিয়ে আপনারা চলে যেতে পারবেন গুয়াংজু সিটিতে। আর যাওয়ার পথে এদিক দিয়ে যাবেন মেট্রোতে, এদিক দিয়ে খুব হাই সিকিউরিটি, আর বিমানের মতো স্কিপ করে মেট্রোতে ওঠায়। আর আমি যেহেতু চায়না থেকে বিদায় নিচ্ছি, তা আমি এই দিকটা দিয়ে আসলাম গুয়াংজু সিটি থেকে মেট্রো থেকে উঠে এই সোজাসুজি ফ্লাইট ইনফরমেশন ডেস্কটা চেক করে নিলাম। এই যে আমার ফ্লাইট হইলো আপনার সেবু প্যাসিফিক। আমি এখন যাচ্ছি, যাব চায়না থেকে ম্যানিলাতে। আমার ফ্লাইট মূলত ছাড়বে ভোর তিনটা বাজে, তা আমি একটু আগেই চলে আসলাম এয়ারপোর্টে। তো সুতরাং এটা আপনার চেক করে নেবেন। আর আমার পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকুন, আমার জার্নির সঙ্গেই থাকুন, কারণ আমি আরও কি কি ইনফরমেশন আছে আপনাদের দেওয়ার চেষ্টা করব যে চায়না থেকে অন্য দেশে যাওয়ার সময় কোনো ঝামেলা করে কিনা। এই যে আমার ফ্লাইটের টাইমটা উঠেছে সেবু প্যাসিফিক, দুইটা বিশে আমার কাউন্টার ক্লোজ হবে, তিনটা বিশে আমার ফ্লাইট। তো এটা আপনারা চেক করে নেবেন। তো সুতরাং আমার সঙ্গেই থাকুন, না টেনে পুরো ভিডিওটি দেখুন। ফিলিপিন ইমিগ্রেশন, চায়না ইমিগ্রেশন সম্পর্কে ইনশাল্লাহ আপডেট দেবো। একটা ইনফরমেশন দিয়ে রাখি ভিউয়ার্স, এখানে একটা আপনার ওই বায়ন এয়ারপোর্ট আপনার হাওয়ারলি চার্জের প্যাসেঞ্জার লঞ্চ, এটাতে আপনার যদি কেউ মনে চায় তো তিন ঘন্টার জন্য আপনারা বা ছয় ঘন্টার জন্য থাকতে পারবেন। আমি জিজ্ঞেস করলাম তিন ঘন্টার জন্য একশো পঞ্চাশ আরএমবি বললো একজনের জন্য। তা আপনারা দেখে নেবেন যদি এখানে থাকতে ইচ্ছা হয়। আর আমি এখন যেহেতু আমার ডিপাচার, আমি চায়না থেকে বিদায় নিব, তো সুতরাং আমি এখন এই ডিপাচার হলের দিকে উঠবো, উপরে যাব, উপরে যে রেস্ট নেই, যেহেতু আমার হাতে পর্যাপ্ত সময় আছে। এই যে এখন আমি উপরে যাচ্ছি, উপরে গিয়ে আমার বোর্ডিং কাউন্টার যখন খুলবে বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন করে তারপর আপনাদের আপডেট জানাবো এখানে কি দেখতে চাইলো বা কি চাইলো। দেখুন এয়ারপোর্টটা কত বড় সুন্দর। এই যে আপনারা যারা চায়নাতে আসবেন তারা এই পথ দিয়ে ওই যে নিচে নেমে মেট্রোতে করে চলে যেতে পারেন। মেট্রো খুলে মূলত সকাল ছয়টা বাজে এখানে। আর দেখুন কত বড় এগুলা সৌন্দর্য, তাদের এয়ারপোর্ট অনেক সৌন্দর্য, কত বড় এয়ারপোর্ট দেখুন, চায়না বায়ুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটা টার্মিনাল ওয়ান, টার্মিনাল টুটা আরো বড়, আরো উন্নত।
আরেকটা কথা ভিউয়ার্স, আমি যে কোনো ভিডিওতে বলে থাকি, আপনারা এয়ারপোর্টে যান বা যে কোনো জায়গায় যান, আপনারা সাইনেজগুলা ফলো করবেন। এই যে মূলত আমি ওই পাশটা থেকে আসলাম, এই পাশে যে লিফটও আছে, এই লিফট দিয়ে আপনারা উপরে উঠতে পারবেন। তো এখন এখানে আপনার এই সাইনেজগুলো আপনারা ফলো করবেন, এয়ারপোর্টের সাইনেজগুলা। এই যে দেখুন, arrival hall, departure hall, metro, taxi সবই এই যে সাইনেজের মধ্যে পেয়ে যাবেন। আমি যেহেতু ডিপারচার করব, সুতরাং আমার ডান দিকে যেতে হবে। আমি এখন ডান দিকে যাচ্ছি ডিপারচার হলের দিকে। সম্মানিত ভিউয়ার্স, এই যে এই সিঁড়ি ধরে এক্সেলেটর ধরে আমি উপরে চলে আসলাম। উপরে এসে এই যে আপনারা এই চেক ইন কাউন্টারগুলা দেখবেন, L M N C D E, আপনার ফ্লাইটটা কোন চেক ইন কাউন্টারে। এই যে উপরে এসেই আপনারা এই যে এখানে একটা আপনার ইনকোয়ারি ডেস্কও পেয়ে যাবেন এবং এইখানে আপনার ডিপারচার ফ্লাইট ইনফরমেশন আছে। এই যে আমার ফ্লাইটটা Cebu Pacific F zero six F zero eight. আমার ফ্লাইট চালু হবে, চেক ইন টাইম চালু হবে বারোটা বিশে এবং দুইটা বিশ তরি এটা চলবে। তো আমি কাউন্টারটা খুঁজে নিচ্ছি, আর আপনারা না পেলে এই যে পাশে যে ইনফরমেশন ডেস্কটা দেখালাম সেখান থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন, আর সাইনেজগুলা খেয়াল করলে আপনারাই খুঁজে নিতে পারবেন। বন্ধুরা, ইনফরমেশন কাউন্টার ডেস্ক থেকে আমি ইনফরমেশন জেনে নিছি এবং ফ্রি ওয়াইফাই কানেক্ট করে নিছি। আপনারা চাইলে ফ্রি ওয়াইফাই কানেক্ট করে নিতে পারেন। আপনাদের ইসের চায়না সিম কার্ড না থাকলেও আপনার পাসপোর্ট দিয়ে সেই ফ্রি ইন্টারনেট কানেক্ট করতে পারবেন। এই যে দেখেন বড় অক্ষরে লেখা আছে কে জে, আমার কাউন্টারটা মূলত এফ। এটা দেখে আপনারা আপনার যে কাউন্টারে আপনার বোর্ডিং পাস খোলা হবে সেই কাউন্টারের দিকে অগ্রসর হবে। আমি আমার কাউন্টারটা খুঁজে নিচ্ছি। দেখুন বিশাল বড় এয়ারপোর্ট, আমি তিন তলার উপরে উঠলাম আর মেট্রো সহ চার তলার উপরে আছি বর্তমানে। বন্ধুরা, খুঁজতে খুঁজতে অবশেষে না পেয়ে ইনফরমেশন ডেস্কে জিজ্ঞাসা করে আমার কাঙ্ক্ষিত বোর্ডিং কাউন্টারটি পেয়ে গেছি। এই যে এফ দেখতে পাচ্ছেন, এই যে এখানে হয়তো বা কোনো কাউন্টারে চেক ইন হবে। কাউন্টারটা ওপেন হলে বুঝতে পারবো, সমস্যা নাই, স্ক্রিনে অনেক মনিটর আছে। সুতরাং আমি এই কাছাকাছি এখন এখানে বসবো, বসে ওয়েট করব যে কাউন্টার খুলুক। যেহেতু বারোটা বাজে আমার কাউন্টার ওপেন হবে, তখন এখানে চেক ইন করা যাবে। এখন এখানে বসে অপেক্ষা করবো আর কি। বিশাল বড় এয়ারপোর্ট। বন্ধুরা, ফাইনালি আমি সেবু প্যাসিফিক এয়ারলাইন্সে বোর্ডিং কাউন্টার থেকে বোর্ডিং পাস নিলাম। বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশনও কমপ্লিট করে ফেলছি এবং চেক ইনও করে ফেলছি। এদিকটা দিয়ে আমার আসতে হয়েছে ইমিগ্রেশন করার পর। আর আমার বোর্ডিং গেটটি হয়েছে এই পাশে, এ ওয়ান জিরো টু। এখন বোর্ডিং কাউন্টারে আমার কাছে দেখতে চাইছি আমি যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, আমার ই আছে কিনা, ফিলিপিন ভিসা আছে কিনা, এবং ফিলিপিন থেকে যে আমি রিটার্ন করব সেই টিকিটটা আছে কিনা। তো আপনারাও যদি ফিলিপিন যান কখনো, যে কোনো দেশ থেকে এই দুইটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের ফিলিপিনের ভিসা থাকতে হবে পাসপোর্টে এক, দ্বিতীয়ত আপনাদের রিটার্ন টিকিট আছে কিনা সেটাও তারা দেখতে চাইবে সেটাও রাখতে হবে। এটা চায়না থেকে স্পেশালি এই দুটো জিনিস আমার কাছে দেখতে চেয়েছে। তো আমার ফ্লাইট সার্ভে তিনটা বিশে আমি অপেক্ষা করতেছি। আর আর সিকিউরিটি চেকিং, চায়নার সিকিউরিটি চেকিং খুবই উন্নত মানের। এখানে বেল্ট জুতো কিছুই খুলতে হয় নাই, তারা ওইভাবে সব কিছু চেক ইন করে। তবে ব্যাগে কোনো অবৈধ জিনিস, লাইটার এগুলো রাখা যাবে না, সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। তো ফাইনালি আমার বোর্ডিংও শেষ, ইমিগ্রেশনও শেষ, এখন আমার ওয়েটিংয়ের পালা। দেখা হবে ফিলিপিন এয়ারপোর্টে গিয়ে ফিলিপিন ইমিগ্রেশন কি দেখতে চায় এবং কি আপডেট সেটা আপনাদের জানাবো। সুতরাং আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, ফাইনালি ম্যানিলাতে চলে আসলাম। Welcome to Manila, good morning. বিমানটা সেবু প্যাসিফিক বিমানটা বেশি বড় না, মিড ক্লাসের একটা এয়ারক্রাফট। যত সময় বিমানটা ছেড়ে আসছে এবং যত সময় ল্যান্ড করছে, তবে ল্যান্ড করার পর বিমানের গেট না থাকার কারণে সিঁড়িটা নিচে নামতে হয়েছে, আবার উপরে উঠতে হয়েছে। ফাইনালি ইমিগ্রেশনের দিকে যাচ্ছে, দেখা যাক ইমিগ্রেশনে কি হয়। আরেকটা কথা, আপনারা বোর্ডিং নিতে সময় গুয়াংজু এয়ারপোর্টে আপনারা একটু আগে দাঁড়াবেন, কারণ এই বিমানে অনেক মাল আসে, অনেকে চায়নার সাথে বিজনেস করে, তো তাদের অনেক মাল সামানা থাকে। সুতরাং আপনারা আগে বোর্ডিং পাসটা নেওয়ার চেষ্টা করবেন। তো ফাইনালি ইমিগ্রেশনের দিক দেখি, ইমিগ্রেশনের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করবো। এয়ারপোর্টটা বেশ ভালোই, মোটামুটি বড়ই দেখতেছি। এটা টার্মিনাল থ্রি। ইমিগ্রেশনে গিয়ে দেখি ইমিগ্রেশন কি দেখতে চায়। আর আপনারা ম্যানিলাতে আসলে অবশ্যই একটা ট্রাভেল কিউআর কোড আছে অনলাইনে, সেটা ফিল আপ করে আসতে হবে ইমিগ্রেশনে যাওয়ার পূর্বে। আর যদি ফিল আপ না করে আসেন তাহলে এখানে এসে আপনাদের এটা ফিল আপ করতে হবে। সুতরাং আমি মনে করি ফিল আপ করে আসাই ভালো। ফাইনালি ইমিগ্রেশন শেষ করে একবারে বাইরে চলে আসলাম এক্সিট হলে। এখানে একটা ক্যাশিয়ার কাউন্টার কাস্টমার, এই যে দেখুন ফিলিপিন, এখানে চলে আসলাম। আর এদিকটা হইলো আপনার লাগেজ নিতেছে, স্ক্যান করে আসবে। এদিকে দোতলা হইলো ইমিগ্রেশন। ইমিগ্রেশন অফিসার আমাকে, আমি দুইজন লেডি অফিসার ছিল, তো আমি একজন লেডি অফিসারের পাশে গেছি। উনি আমার কাছে কিছু জিজ্ঞেস করে নাই, উনি জাস্ট আমার পাসপোর্টটা দেখে সিল মেরে ছেড়ে দিয়েছে। আমার কাছে কোনো কিছু দেখতেও চায় নাই, জিজ্ঞাসা করে নাই কোনো কিছু। এই হলো আমার ফিলিপিনের ইমিগ্রেশন অভিজ্ঞতা, খুবই ভালো ছিল ইমিগ্রেশন। সুতরাং আপনারা যারা আসবেন অবশ্যই রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন। তবে আমার কাছে কিছুই দেখতে চায় নাই, এর মানে যা আপনাদের কাছে চাইবে না তা না।
বন্ধুরা, ভিডিওতে অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন বা অথবা এমনিতেও ভালো মন্দ কমেন্ট করতে পারেন। আর ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
বন্ধুরা, আর একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, বের হই আপনারা ওইখানে Philippine trust bank exchange, currency exchange, এখানে একটা মানি এক্সচেঞ্জার পেয়ে যাবেন। এখানে একটা মানি এক্সচেঞ্জ, বুঝতে পারেন। তো এই মানি চেঞ্জারটা আমাকে ভালো রেট দিল, তো আমি এখান থেকে ভাঙ্গালাম। আর আমি ডলার ভাঙ্গাই নাই, আমার কাছে চায়না দুইশো আর এমবি ছিল, সেটা আমি ভাঙ্গাইছি। আমি আসলে যে দেশে যাই, যদি ওই দেশের টাকা থাকে, নেক্সট কোনো দেশে গেলে আমি ওইটা ভাঙ্গানোর চেষ্টা করি। যেমন আমি চায়নার কারেন্সি ছিল, এখন চায়নার কারেন্সি চেঞ্জ করে ফিলিপিনি ফিলিপিনো নিলাম, কারণ এতে দেখা গেল আমার একটু লাভবান হয়ে গেল। কারণ আমি যদি এখন ডলার ভাঙ্গাইতে যাই, চায়না টাকাটা আমার কাছে রয়ে গেল, সেক্ষেত্রে আবার ডলারও এখানে রেট কম দিবে। তো সুতরাং আমার কাছে দুইশো আর এমবি ছিল, দুইশো আর এমবি চেঞ্জ করে আমি ফিলিপিনি পেসো নিয়ে নিলাম। দুইশো আর এমবির বিনিময়ে আমার এইট জিরো ফাইভ আর কি, এক চাইনিজ আর এমবির বিনিময়ে আটশো আট টাকা পাঁচ পয়সা দিছে পেসো, আট টাকা পাঁচ পয়সা পেসো দিছে। সুতরাং আমার সঙ্গেই থাকুন, দেখি কিভাবে আমার হোস্টেলে পৌঁছাতে পারি, সেই ভিডিওটা আপনাদের ধারণ করব। ফিলিপিন এয়ারপোর্টটা মোটামুটি বড় না ছোট না, তবে খুবই ভালো ডিসিপ্লিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।